নমস্কার, আমি রাজ চলে এসেছি বর্তমানে ঘটে যাওয়া ক্রিকেটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আপনারা সবাই জানেন বা অনেকে জানেন না যে এইবার 2024-এর টি20 ওয়ার্ল্ড কাপের পর কোচ পরিবর্তন হয়ে যাবে। সেখানে বিসিসিআই ঠিক করেছে যারা যারা কোচ হবে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমার মতে এটা একটা ফালতু নিয়ম। বিসিসিআই নিজে ঠিক করবে যে কে ভারতের কোচ হবে, যে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট তাকেই নেওয়া উচিত। অনেক নাম উঠছে, যেমন রিকি পন্টিংয়ের নাম উঠছে, আশিস নেহরার নাম উঠছে, অনেক যে চেন্নাইয়ের কোচ রয়েছে বর্তমানে তারও নাম উঠছে। কিন্তু আমার মতে গৌতম গম্ভীরকে নেওয়া উচিত না। ভারতের 90% সোশ্যাল মিডিয়ায় গৌতম গম্ভীরের নামই ছড়াছড়ি করছে, কারণ ভারতের ছেলেই ভারতের ছেলেরাতে বুঝতে পারবে। 2022 সালে এসেছিলো লখনৌ সুপার জায়ান্টস, গৌতম গম্ভীর সেখানে কোচ ছিলেন। সেখানে প্রথম বছরে লখনৌকে তুলে দিল সেমিফাইনালে, পরের বছর সেমিফাইনালে তুলে দিল। কিন্তু এবার 2024-এ কলকাতার কোচ হয়ে, যেখানে কলকাতা 2-3 বছর ধরে কে ওপেন করবে তাকে নিয়ে লড়বড় করছে, বুঝতে পারছে না, টিমটা ঠিক করে দাঁড়াতে পারছে না, সেই টিমটাকেই পুরো এখন 2024-এ প্রথম শীর্ষে পয়েন্টস টেবিলে তুলে দিয়ে সবার ফার্স্টে প্লে অফে তুলে দিয়েছে। সে হচ্ছে কি আর কেউ না, সে হচ্ছে গৌতম গম্ভীরের জাদু। গৌতম গম্ভীর যদি ভারতের কোচ হয়, গৌতম গম্ভীরকে যদি সমস্ত দায়িত্ব দেওয়া হয় ভারতের, তাহলে ভারতের টিমটা যে কী হবে সেটা আপনি ধারণার বাইরে। গৌতম গম্ভীর এমন একজন মানুষ, তাকে পয়সা কেনা হবে না। লোকে তো হয়তো বিমল খাচ্ছে, পয়সা দিচ্ছে, গৌতম গম্ভীরকে উল্টে গৌতম গম্ভীর বিরোধিতা করে এসবে। গৌতম গম্ভীর এমন একজন মানুষ যে সে কাউকে ভয় পায় না, যা মুখে আছে তাই বলে দেয়। 2011 সালে সর্বোচ্চ রান স্কোরার হচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এমনও তাও বলেছেন যে গৌতম যে MS Dhoni একা সে ম্যাচ জেতায়নি, এটা ঠিকই কথা। অনেক গৌতম গম্ভীরকে নিয়ে ট্রোল করছে, হ্যাঁ MS Dhoni, Gautam Gambhir বলছেন একটা ছক্কা ম্যাচ জেতায়নি, সে নাকি MS Dhoni নাকি দুটো ছক্কা ম্যাচ, এটা ট্রোল করছে। আমার মতে গৌতম গম্ভীর বিশ্বাস করেন যে কেউ একজন প্লেয়ার একটা টিমকে ম্যাচ চালনা করতে হবে, সমস্ত 11 জনের অবদান রয়েছে সেই টিমে। ঠিক কলকাতার ফিল সল্ট যখন দেশে ফিরে গিয়ে সে একই কথা বলেছেন। ফিল সল্ট বলেছেন যে গৌতম গম্ভীর এমন একজন মানুষ, তিনি একজন প্লেয়ার কী করছে, শতক করলো না না করলো সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে সে টিমটা কী করছে, টিমটা কেমন খেলছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। 2012-13 সালে গম্ভীর যখন কলকাতা ছিল তখন কলকাতা কেমন খেলতো, ঠিক এমনই খেলতো। সে ঠিক এই টিমই 2023 সালে হচ্ছে 7-8 নম্বরে মানে প্লে অফ দৌড়ের জন্য মানে ছটফট করছে, উঠবে কি উঠবে না এরকম একটা ভাব। কিন্তু সেই টিমই 2024-এ ভয়ানক রূপ নিয়ে নাম্বার ওয়ানে 19 পয়েন্ট অবস্থান করছে। গৌতম গম্ভীরের জন্য সুনীল নারায়ণ অ্যান্ডারসন তৈরি হয়েছে। গৌতম গম্ভীরের জন্য সুনীল নারায়ণ হচ্ছে কি এখন তেমন ব্যাটিং করছে এবং বোলিং করছে। সুনীল নারায়ণকে গৌতম গম্ভীর পুরো হাতে ধরে তৈরি করেছে। গম্ভীর বোঝেন কাকে কখন খেলানো উচিত। এরকম অ্যাগ্রেসিভ মাইন্ড যদি ভারতের কোচ হয়, আমি বুঝতে পারছি না গম্ভীরকে কেন হচ্ছে বিসিসিআই কোচ করাচ্ছে না। কোচ করা উচিত গম্ভীরকে। গম্ভীর হচ্ছে একমাত্র যে ভারতের টিমটাকে পুরো একদম শিখরে নিয়ে যেতে পারবে। 2024 যখন টি20 ওয়ার্ল্ড কাপের টিম ঘোষণা হচ্ছে, সেখানে রোহিত শর্মা বলেন যে এসব প্লেয়ার আউট অফ ফর্ম রয়েছে, এদেরকে নিতে হবে না, এর বদলে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। কিন্তু তারা বলেন যে হার্দিক পান্ডিয়াকে আমরা ভবিষ্যতে ক্যাপ্টেন হিসাবে দেখছি, তাই হার্দিক পান্ডিয়াকে নিতেই হবে, এসব প্লেয়ারকে নিতেই হবে। আমার মতে এরকম যদি চলতে থাকে তাহলে ভারত আর কোনোদিনই কাপ জিততে পারবে না। ওই MS Dhoni শেষ, এরপরে আর কেউ কাপ জিততে পারবে না। এরকম পলিটিক্স চললে, ক্রিকেটে পলিটিক্স হলেই মানে শেষ।
পান্ডিয়া কী করছে, টিম ঘোষণা হওয়ার পর থেকে কোনো প্লেয়ার ঠিকঠাক খেলতে পারছে না, সব ফ্লপ। কত নতুন নতুন প্লেয়ার কত ভালো ভালো খেলছে, এদেরকে যদি না নিয়ে পুরোনো প্লেয়ার তারা খেলতে পারছে না, তাদেরকে নেওয়া হচ্ছে। কী উদ্দেশ্যে নেওয়া হচ্ছে আমি বুঝতে পারছি না। গম্ভীর যদি কোচ থাকতো পুরো একেবারে তাড়াই দিত একদম পুরো। গম্ভীর কোনো কাউকে ভয় পায় না, যা মুখে আসবে তাই বলে দেবে। তাই আপনারা কারা কারা এই পরবর্তী কোচ হিসেবে দেখছেন তাই নিচে আপনার নামটা অবশ্যই জানাবেন।